গত দুই বছরেরও বেশি সময় ধরে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুরে চলছে জাতিগত সংঘাত। প্রাণ হারিয়েছে আড়াইশোরও বেশি মানুষ, হতাহত বহু, ধর্ষণের শিকার অসংখ্য নারী, গৃহহীন ষাট হাজারেরও বেশি মানুষ। অথচ এ সময়ে কখনোই মণিপুর সফরে যাওয়ার চেষ্টা করেননি দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অবশেষে তেরো সেপ্টেম্বর মণিপুর সফর করেছেন তিনি। আর এর পরপরই প্রশ্ন উঠেছে, হঠাৎ মোদির মণিপুর সফরের নেপথ্যে কি? মোদির এ সফর কি মণিপুরের সংঘাত কমাবে, নাকি নতুন করে উত্তপ্ত হয়ে উঠবে মণিপুর? টাইমস অব ইন্ডিয়া ও ইন্ডিয়া টুডের প্রতিবেদনের আলোকে এসব জানাতে সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। দু হাজার তেইশ সালের তিন মে আদালতের এক রায়কে কেন্দ্র করে মণিপুর সংঘর্ষের শুরু। রায়ে তেত্রিশ লাখ মানুষের মণিপুর রাজ্যের অর্ধেকেরও বেশি হিন্দু সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়কে উপজাতি হিসেবে অন্তর্ভুক্তির অনুমতি দেওয়া হয়। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠে খ্রিস্টান সংখ্যালঘু কুকি আদিবাসীরা। তাদের আশঙ্কা, এর ফলে মেইতেই সম্প্রদায়ের লোকেরা তাদের অর্থ ও সম্পদের জোরে পাহাড়ে জমি কিনে তাদের সম্প্রদায়কে কোণঠাসা করবে। এসব অভিযোগের মধ্যেই কুকি সম্প্রদায়ের গ্রামে হামলা করে ঘরবাড়ি ধ্বংস করে মেইতেই সম্প্রদায়ের লোকেরা। নির্যাতন চালানো হয় নারীদের উপর। এসব ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় জাতিগত সংঘাত। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী ও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হলেও সংঘাত থামেনি। এখনও থেমে থেমে সংঘাত চলছে অঞ্চলটিতে। গত নয় ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং এর পদত্যাগের পর থেকেই অঞ্চলটি পরিচালিত হচ্ছে কেন্দ্রের প্রশাসন দ্বারা। কুকি সম্প্রদায়ের অভিযোগ, মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার আড়ালে সরকার কুকি সম্প্রদায়কে দমনের চেষ্টা করছে। তবে মেইতেই সম্প্রদায়ের ভাষ্য, এই অঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টি করছে কুকিরা। তাদের আদি নিবাস মিয়ানমারে। দেশটি থেকে প্রতিনিয়ত এই অঞ্চলে অবৈধ অনুপ্রবেশও বাড়ছে। এ অবস্থায় মণিপুরের নিয়ন্ত্রণ নিতে মেইতেই ও কুকিরা আলাদা আলাদা মিলিশিয়া বাহিনী গড়ে তুলেছে। বাহিনীর সদস্যরা প্রায়ই একে অপরের সঙ্গে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়ছে। দীর্ঘদিন ধরে অঞ্চলটিতে এ পরিস্থিতি বিরাজ করলেও এতদিন মণিপুর সফর এড়িয়ে গেছেন মোদি। এবার নানা শঙ্কার মধ্যেও মণিপুর সফর করেছেন দেশটির প্রধানমন্ত্রী। এতেই প্রশ্ন উঠেছে, মোদির সফরের নেপথ্যে কি? দু হাজার বাইশ সালে সবশেষ মণিপুর সফর করেন মোদি। সে সময় নয়শো ষাট মিলিয়ন ডলারের উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী। আর এবার মণিপুরের সঙ্গে আসাম ও বিহার রাজ্য সফর করবেন তিনি। পরপর তিন রাজ্যে তার এই সফরের পেছনে আছে নির্বাচনী কৌশলও। বিশ্লেষকদের মতে, আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের আগে মোদির সফর মূলত রাজনৈতিক কৌশল। কেননা বিহার ভারতের উত্তরাঞ্চলের হিন্দিভাষী অঞ্চলের একমাত্র রাজ্য। এখানে মোদির বিজেপি কখনো এককভাবে ক্ষমতায় আসেনি।
বিজেপির পক্ষে বিহারের ভোটার টানতে আট বিলিয়ন ডলারের বিনিয়োগ পরিকল্পনা ঘোষণা করার কথাও রয়েছে মোদির। মণিপুর বিধানসভা নির্বাচন হবে দু হাজার সাতাশ সালে। তবে অঞ্চলটিতে জাতিগত সংঘাতের পেছনে ক্ষমতাসীন বিজেপি সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে অনেকের। ফলে আগেভাগেই অঞ্চলটিতে সফর করলেন মোদি। এখানেও উদ্দেশ্য ভোটার টানা। অবশ্য মোদি অঞ্চলটিতে শান্তির আহ্বান জানিয়ে বলেন, আমি সকল গোষ্ঠীর কাছে তাদের স্বপ্ন পূরণ এবং তাদের সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য শান্তির পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনাদের পাশে আছি। ভারত সরকার মণিপুরের জনগণের সঙ্গে আছে। দীর্ঘদিন পর মোদি মণিপুর সফর করলেও একে ভালোভাবে দেখছে না বিরোধী দল। মোদি সমাবেশের সময়ও ইম্ফলে বিক্ষোভ হয়েছে। কংগ্রেস যুব শাখা এবং মণিপুর পিপলস পার্টির কর্মীরা প্রধানমন্ত্রীর অনুষ্ঠান স্থলের কাছে বিক্ষোভ করেছেন। প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ জানিয়েছেন। মোদির এ সফরকে রাজনৈতিক চক্রান্ত বলে অভিহিত করেছেন। সমাবেশ স্থলের দিকেও যাত্রা করার চেষ্টা করেছিলেন বিক্ষোভকারীরা, তবে তাদের সেই চেষ্টা বানচাল করে দেয় পুলিশ। অনেকে আবার মোদির এ সফরকে স্বাগত জানালেও এতদিন পর এ রাজ্যে আসায় হতাশা ব্যক্ত করেছেন। আর কুকিদের প্রত্যাশা, মোদি তাদের দুঃখ ঘোচাবেন, স্থায়ী নিরাপত্তা ও মর্যাদা ফিরিয়ে দেবেন। আর এসব দাবি পূরণ না হলে যে এ অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা পাবে না, তেমনটিও বলেছেন অনেক বিশ্লেষক। প্রধানমন্ত্রী কেন এতদিন মণিপুরে যাননি সে প্রশ্ন তুলেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেন, মোদির এ সফর মণিপুরের জনগণের প্রতি গুরুতর অপমান। তিন ঘন্টার এ সফর করুণা নয়, বরং প্রহসন। ইম্ফল এবং চূড়াচাঁদপুরে মোদির তথাকথিত রোড শো ত্রাণ শিবিরে থাকা মানুষের কান্না না শুনে কাপুরুষোচিতভাবে পালিয়ে যাওয়ার মতো। ডিএমকে সাংসদ কানিমোঝি করুণানিধির বলেন, আমি লক্ষ্য করেছি দুই বছরেরও বেশি সময় ধরে রাজ্যটি জ্বলন্ত অবস্থায় থাকার পর অবশেষে ভারতীয় প্রধানমন্ত্রী মণিপুর সফর করলেন। তার সমবেদনা স্পষ্টতই ব্যর্থ হয়েছে। তবে মণিপুরে দু হাজার সাতাশ সালের নির্বাচনে প্রস্তুতি সফল হয়েছে। আর অঞ্চলটির এক বাসিন্দা মোদির এই সফর সম্পর্কে ইন্ডিয়া টুডেকে জানিয়েছেন, আমাদের পরিবার যখন ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়ে ত্রাণ শিবিরে থাকতে শুরু করলো, তখন কেন্দ্র আমাদের কষ্টের কথা স্বীকার পর্যন্ত করেনি। দুই বছর পেরিয়ে গেছে, আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বয়স্করা ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন না, আর এখন তিনি এসেছেন।